জিকু ভাই, কি অবস্থা?
এই তো ভাই, ভালো।
পান হবে?
হ্যাঁ, হ্যাঁ, হবে তো ভাই। পানের মধ্যে কি দিব?
মিষ্টি জর্দা দিয়ে দেন, মেজাজটা আজকে একটু জমিয়ে নিতে হবে।
এই তো ভাই, হলো।
A few moments later.
বন্ধু, কেমন আছিস?
আছি তো ভালো। আপনার দিকে?
এমনি আসা।
আচ্ছা, আচ্ছা, একটা পান খান। এ ভাই, একটা পান দিয়েন তো ওরে।
ভাইয়া, পানে কি দিব?
ভাই, এমনিতেও দাঁতে ব্যথা, তারপরেও একটা দেন, চুন সুপারি কমাই দিন।
নেন।
তো ভাই, ফ্যামিলির কি অবস্থা?
আছি ভাই, বউর জ্বালা আর বাঁচি না।
ভাই, কি আছে?
ভাই, কি আছে আপনি এখানে দেখতে পাচ্তেছেন না?
ভাই, মাতাল মানুষ, কিছু দেখি না।
এত কথা শোনার সময় নাই, কি নিবেন বলেন?
মালের লাইগা ভালো কিছু দেখতেছি না আপনার দোকানে। একটা চিপস দেন, নাইলে একটা মটর ভাজা দেন।
দেন, টাকা দেন।
ভাই, টাকা পরে।
কেন ভাই? এই দাঁড়ান, দাঁড়ান, এই, এই, এই দাঁড়ান।
পরে।
এই দাঁড়ান, এই। শালার, এভাবে চলতে থাকলে তো আমার ব্যবসা লাটে উঠবে।
আরে ভাই, এটা কি হলো?
আরে ভাই, বলিও না, দেশে মগের মুলুক লামছে না।
2 hours later.
দাদা, একটা চা দেন তো।
আর গরম দিব না ঠান্ডা দিব?
গরম।
লবণ দিব নাকি দিব না?
দেন।
চিনি দিব নাকি দিব না?
আরে ভাই, দেন না।
ভাই, লেবু দিব নাকি দিব না?
দেন।
ভাই, কাপে দিব নাকি হাতে দিব?
এই মিয়া, মশকরা শুরু করছেন? কাপে দেন।
5 minutes later.
রে লেখার ছোট ভাইরা, কি খবর?
এই তো ভাই, ভালো। আপনি কেমন আছেন?
আছি ভালো।
বসেন, বসেন ভাই, বসেন, এদিকে বসেন।
এ দাদা, বড় ভাইর একটা পান দেন।
আরে বেটা, এটা কি পান দিলি? সাবানের লগে লগে বালি।
সরি ভাই, দুঃখিত, এবার মতো ক্ষমা করে দেন, পরের বার ঠিক করে দিব।
জিকু মিয়া দূর থেকে তাকিয়ে হাসলেন আর মনে মনে ভাবলেন, এই দোকান শুধু পানের নয়, মানুষের গল্প জমা রাখার একখানা খাতা।